বারাসাত রেল স্টেশনে নিত্য নতুন সমস্যায় পড়তে হয় বারাসাতবাসী থেকে নিত্যযাত্রী সকলকে। স্টেশনের এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্য স্টেশনের মধ্যেখানে একটি ফুট ওভার ব্রিজ থাকলেও কয়েক বছর আগে সেটি ভেঙে দেওয়া হয়। এর ফলে ট্রেন যাত্রীদের এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যেতে একটি ব্রিজ থাকায় তাদের নানান সমস্যায় পড়তে হয়। রেলযাত্রীদের সুবিধার্থে বারাসাত 1 নম্বর প্ল্যাটফর্মে একটি এসকেলেটর চালু হলেও বারাসাতবাসীর দীর্ঘদিনের দাবি থাকলেও 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে এসকেলেটর চালু করা হয়নি। সেই সঙ্গে সাধারণ মানুষের চলাচলের জন্য বারাসাত 12 নম্বর রেলগেট সংলগ্ন একটি সাবওয়ে তৈরি করা হলেও সেই সাবওয়ে বর্ষাকালে জলে ভেসে যায়। পাশাপাশি নিরাপত্তার জন্য কোনো সিসি ক্যামেরাও লাগানো হয়নি। এই সমস্ত কাজ করে দেওয়ার দাবি নিয়ে বৃহস্পতিবার বারাসাত স্টেশনে পূর্ব রেলওয়ে শিয়ালদহ শাখার ডিআরএম রাজীব সাক্সেনার হাতে স্মারকলিপি জমা করেন বারাসাত পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পাল। এই বিষয়ে কাউন্সিলর দেবব্রত পাল জানান,
জিএম সাহেব এসছেন আজকে। আমরা বারাসাত রেলওয়ে স্টেশনে কিছু কিছু নাগরিক সুবিধার জন্য আমরা ওনাকে আজকে ডেপুটেশন দিলাম। যেমন ধরুন, একটা অলরেডি আমাদের এসকেলেটর হয়ে গেছে, কিন্তু 5 নম্বর প্ল্যাটফর্মে আমাদের একটা ডিমান্ড ছিল যেখানে একটা এসকেলেটর দরকার, কারণ অনেক বয়স্ক মানুষ এবং সাধারণ মানুষের এই এত সিঁড়ি ভেঙে উঠতে অসুবিধা হয়। সেটা আমরা আজকে উল্লেখ করেছি যে একটা নতুন এসকেলেটর 5 নম্বর প্ল্যাটফর্মে আপনাদের দিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা বারবার যেটা বলে আসছিলাম, যারা ফল্টি আন্ডারপাস, যেটা দিয়ে মানুষ যাতায়াত করতে পারে না, এবং এই ফল্টি আন্ডারপাস ব্যবহার না করতে পারার জন্যই প্রচুর সংখ্যক মানুষ প্রত্যেক বছর এখানে কিন্তু রেলওয়ে অ্যাক্সিডেন্টে মারা যান। সেটা আমরা ওনার দৃষ্টিতে এনেছি। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যেটা বলেছি যে ইস্ট বারাসাত এবং ওয়েস্ট বারাসাতের সঙ্গে একটা আমাদের কানেক্টিং ফুট ব্রিজ ছিল, সেই কানেক্টিং ফুট ব্রিজটাকে ডিমোলিশ করে দেওয়া হয়েছে। সেই কানেক্টিং ফুট ব্রিজটা যদি আবার চালু করা হয়, তাহলে কিন্তু ইস্ট বারাসাত এবং ওয়েস্ট বারাসাতের সঙ্গে আবার একটা সংযোগকারী রাস্তা, সেতু তৈরি হবে, যাতে মানুষের সুবিধা হবে। এবং তার সঙ্গে সঙ্গে এবং আরেকটা আমরা ডিমান্ড করেছি যে আরেকটা আন্ডারপাস, যেটা বারাসাত বড় বাজার এবং আমাদের পাল মেডিকেলের এখানে যদি আমরা কানেক্ট করতে পারি, তাহলে অনেক সংখ্যক মানুষের সুবিধা হবে। তাহলে এই যে রেলের যে অ্যাক্সিডেন্টগুলো, সেখানে অ্যাভয়েড করা যাবে। জিএম সাহেব বলছে, এটা আমি আপনাদের এই ডেপুটেশনটা আমি খতিয়ে দেখে নিই এবং যতটা সম্ভব সহযোগিতা করা যায় আমরা নিশ্চিতভাবে চেষ্টা করব।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।